রেস্টুরেন্টে খেতে গেলে পছন্দের তালিকায় এই খাবারটি মোটামুটি প্রায় সবারই থাকে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যখনই খেতে ইচ্ছে করবে আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় ঝটপট করে এই ভাটুরেগুলো বানিয়ে নিতে পারবেন। তো চলুন ঝটপট করে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। পুরো রেসিপিটির সাথে থাকবেন। এইভাবে তৈরি করে বাসায় রেস্টুরেন্টের ফিল তৈরি করে নিতে পারেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি বেকিং পাউডার, আর সাথে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি। আপনারা চাইলে এখানে নর্মাল চিনিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়ো করা চিনিটা ব্যবহার করেছি। এখন সব উপকরণগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিতে হবে টক দই। আর ভাটুরে তৈরি করার জন্য অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। তো আমি 1 কাপ পরিমাণ ময়দার জন্য এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টক দই ব্যবহার করেছি। তো সবগুলো টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মাখানো হয়ে গেলে এর মধ্যে এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো আমি ভালো করে দইটা দিয়ে ময়দাগুলোকে মাখিয়ে নিয়ে এরপর পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অল্প অল্প করে অ্যাড করব যাতে ডোটা সফটভাবে তৈরি হয়। ডোটাকে অবশ্যই রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। এখন আমি এই ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর তৈরি করে নেব ভাটুরের জন্য যে একটা মিষ্টি দই বা টক দই থাকে সেটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। আমি এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন দিয়ে নিচ্ছি চিনি, 1 টেবিল চামচ পরিমাণ চিনিটা আমি এখানে গুঁড়ো করাই ব্যবহার করেছি। এরপর 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি। তো সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে টক দইয়ের মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। এটা দিয়ে ভাটুরে খেতে অনেক বেশি মজা লাগে। তো টক দইয়ের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এদিকে ডোটাও আমার 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। ডো কিছুক্ষণ রাখার ফলে অনেক বেশি সফট হয়ে গেছে। এখন কিছুক্ষণ হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। পুরো ডোটা থেকে আমি 4টার মতো লেচি কেটে নেব। আর ভাটুরেগুলো একটু বড় বড় হয়ে থাকে, এজন্য আমি একটু বড় করেই এই লেচিগুলোকে কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে সবগুলোকে সমান সমান গোল গোল করে বানিয়ে নেব, যাতে এগুলো বেলে নেওয়ার সময় আর ঝামেলা না হয়। তো এগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই ভাটুরেগুলোকে বানিয়ে নেব। চাইলে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়েও কিন্তু বেলে নিতে পারেন। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, বেলুন চাকিতেও একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর রুটিটাকে আমি যতটা সম্ভব গোল করে বেলে নিয়েছি। তো এটা বেলানো হয়ে গেছে। এখন আমি এটাকে গরম তেলের মধ্যে ভেজে নেব। তো তেলটা একটু গরম করার পরেই এই লুচিটাকে ছেড়ে দিতে হবে। তো দেখুন দেওয়ার পরেই লুচিটা চারিদিক থেকেই ফুলতে শুরু করবে। তো এরপর আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে একদমই ফুলে টপটপা হয়ে যাবে। তো দেখুন ভাটুরে একদম ফুলে গেছে। এটাকে আরও কিছুটা লালচে কালার করে ভেজে নেব।
সবগুলো ভাটুরেকে আমি ভেজে নেব। এভাবে বাসায় তৈরি করে নেবেন, দেখবেন খেতে একদমই রেস্টুরেন্টের মতো হবে। তো আমি এখানে পরিবেশন করেছি গরুর মাংসের ঝোল নিয়েছি আর নিয়েছি টক দইয়ের মিশ্রণ। চাইলে এখানে আপনারা ছোলাটাও তৈরি করে নিতে পারেন। এইভাবে বাসায় তৈরি করে দেখবেন খেতে একদম রেস্টুরেন্টের মতো হবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।